বিশ্বজিৎ ভাই এসে গেছে। বাবা, সবার আগে আজকে আমি চলে এলাম দিদির কাছে। হ্যাঁ, তুমি সবার আগে চলে এসেছো গো, মানে তুমি রেডি হয়েছিলে, আমি আরম্ভ করলে তুমি চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। লাইক ডান। হ্যাঁ, আমি এরকম সকাল থেকে অনেকে সকালবেলার দিকে একটু অসুবিধা হয়, বিকেলের দিক থেকে ফাঁকা হয়ে যায় বলে তখন বসে থাকি, কে আসলো সঙ্গে সঙ্গে তার কাছে চলে যাব। রুম্পা এসে গেছে, চলে এলাম। বলো রুম্পা, তোমার লাইফ শেষ করেছো? রুম্পা যদি নাইট করো বলো আজকে, কিন্তু 12টায় শুরু করো না, একটু শুরু করো। হ্যাঁ বলো দিদি ভাই কেমন আছো? হ্যাঁ আছি মোটামুটি গো। কালকে আবার একটু ডাক্তার কাছে যেতে হবে, ভীষণ কোমরটা ব্যথা হয়েছে আসলে। ভাই দেখাচ্ছে। হ্যাঁ, Stitch and cook by Sonia. Hi দিদি কেমন আছো? হ্যাঁ বলো সোনিয়া, ভালো আছি, তুমি কেমন আছো বলো সোনিয়া? বিশ্ব হাত তুলে নাচছে। বলো সোনিয়া, তুমি কেমন আছো? সোনিয়া বোধহয় কালকে আসোনি তাই না? না কালকে তোমাকে আমি পাইনি সোনিয়াকে, সম্ভবত কালকে সোনিয়া আসেনি। হয় না সব সময়, সবার কত কাজ থাকে। কাবেরী এসে গেছে, ভালো আছি দিদি। আচ্ছা কাবেরী, তুমি ভালো আছো, আমি শুনে খুশি হলাম। বলো কাবেরী, তোমার লাইফ কেমন চলছে? মোটামুটি চলছে তো?
আর কাবেরী বোধহয় নাইট করো না নাকি? বেশি দিনের চ্যানেল না তো, কাবেরী নাইট করবে বুঝলে, নাইট করলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি লাগবে না। রুম্পা বলছে হাত তুলে না। আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না, নাইট করতাম না তো, নাইট অনেক দেরি করে শুরু করেছি, 1 বছর হয়ে গেছে। ঠিক আছে, অ্যাড দেখিনি সবার আগে, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো নাইট শুরু করেছি। হ্যাঁ চলছে, হ্যাঁ চলুক ঠিকঠাক গো। তারপর 1 বছরও 1-2 মাস তারপর নাইট শুরু করেছি, নাইট না তারপর লাইভটা শুরু করেছিলাম। নাইট শুরু করেছি তো তোমার মনিটাইজেশনের মধ্যে 1.5-2 মাস আগে, ওই নাইট করে করে যেটুকু এগোনো জানো। সেই জন্য তো আমি সবাইকে বলি বাবা লাইভ করো, তারপরে নাইটও তোমরা শুরু করে দাও। অ্যাড শুরু, আচ্ছা। বিশ্বজিৎ ভাই হাত তুলে নাচছে, রুম্পাও হাত তুলে নাচছে। রুম্পা যখন দুপুরবেলা লাইভ করো না আমি দেখি, কিন্তু আমি তখন যেতে পারি না, একজনের পর একজনের কাছে যেতে হয় তো দুপুরবেলাটায়, বুঝেছো? তোমাকে দুপুরবেলাটাও দিতে পারলে তোমার সুবিধা হতো বুঝলে রুম্পা, তোমার তাড়াতাড়ি হয়ে যেত। এক শেষ বিশ্বজিৎ ভাই বলছে শম্পা এসে গেছে, লাইক দিয়ে চলে এলাম। হ্যাঁ শম্পা বলো তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ শম্পা চলছে এই পর্যন্ত, আর কি বলবো। যে এই যে গুড ইভিনিং দিদি, কেমন আছেন? অলওয়েজ হ্যাপি বলো। তারপরে কাকুলি তোমার শরীর কেমন আছে, ব্যথা কমেছে? ভালো আছি, ভালো আছে শম্পা বলছে। অলওয়েজ হ্যাপি বলছে লাইক ডান। বিশ্বজিৎ ভাই হাত তুলছে, ঠিক আছে, সব সময় যে আসতে হবে তার মানে নেই দিদি, সবাইকে তো সময় দিতে হবে, ওইটাই অসুবিধা হয়ে যায়। দুপুরবেলা তো অনেককে দিই, এক একজন করে করে 10টা থেকে শুরু করি, অনেকের কাছে যাই তো। আগের থেকে ভালো, আচ্ছা আচ্ছা, ভালো থাকো বাবা। ঠিকই বলেছো রুম্পা, সব সময় হয়ে ওঠে না তাই না? হ্যাঁ ব্যথা কমেছে, আচ্ছা ঠিক আছে। জিনিয়া এসে গেছে, লাইক ডান। কেমন আছো দিদি? হ্যাঁ জিনিয়া ভালো আছি। অ্যাড দেখে আসি, হ্যাঁ আসো, চলে আসলাম। জিনিয়া বলছে আসলে না গো, রুম্পাকে দিলে কি রুম্পা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দুপুরবেলাটা রুম্পার কাছে আর যেতে পারছি না। একেবারে দুপুরবেলা ধরো 1:30টায় একটা ভিডিও এডিট করি, এডিট করতে বসি, তারপরে সেটা পোস্ট করি, তার আগে পর্যন্ত সবার লাইভে ঘুরি ঘুরি তো পরপর পরপর, যার জন্য। আর তাও তো জ্যোৎস্না কয়েকদিন করছে না বলে, এরপর জ্যোৎস্নারও মনি হয়ে গেছে, এরপরে জ্যোৎস্নার কাজ, তবে মনি হলে সুবিধা, সময় দিতে লাগে না, এই একটা সুবিধা। অ্যাড দেখে আসে অলওয়েজ হ্যাপি বিউটি। পলাশ এসে গেছে, লাইক ডান। বলো পলাশ কেমন আছো? দুটো অ্যাড। রুম্পা বলছে পিকু এসে গেছে, হাই পিকু। তোমাকে তখন জিজ্ঞেস করছিলাম, বললাম তুমি কখন লাইভ করো, তাহলে তোমার লাইভে আমি যাব। শম্পা বলছে অ্যাড চলছে, অ্যাড দেখছি। ঠিক আছে শম্পা। মিঠুদি কেমন আছো? পিকু বলছে হ্যাঁ পিকু ভালো আছি। পিকু তুমি আমার ভিডিও দেখেছো? আমি দেখেছি।
শম্পা HHH BBB বলছে, ভিবিবি বলছে। আর পিকু কখন লাইভ করো আমাকে বলো, তাহলে আমি তোমার লাইভে যাব। শম্পা বলছে অ্যাড শেষ, ঠিক আছে। পিকু মিঠুদি বলে ভালোবাসা দিচ্ছে। আর পিকু তো নিশ্চয়ই অ্যাড দেখতে জানো, কারণ অনেকে মনি চ্যানেলের কাছে তুমি যাও দেখলাম, অ্যাড একটু দেখে দেবে। আর পিকু কখন লাইভ করো বলো তাহলে। আর পিকুর কি মনি চ্যানেল? হ্যাঁ আচ্ছা রুম্পা, আচ্ছা অলওয়েজ হবে বলে লং অ্যাড। আচ্ছা রুম্পা বলছে অ্যাড। পিকু বলছে মিঠুদি আমি সকাল 8টা থেকে 10টা, রাতে 10টা থেকে 12টা এলভি করি। সকাল 8টা থেকে করো না? আমিও তো সকাল 8টা থেকে 9:30 করি, আর রাত্রে 10টা থেকে 12টা করো। আচ্ছা ওই সময়টা দেখছি, দাঁড়াও। শম্পা বলছে এটা দিয়েও অ্যাড দেখে আসি। শম্পা বলছে জি জি জি। পলাশ বলছে ফার্স্ট রাউন্ড শেষ। পিকুর কি মনি চ্যানেল? পিকু মনি চ্যানেল হলে একটু সুবিধা হয়, টাইম দেওয়ার ব্যাপার থাকে না তো, 3-4 বার করে অ্যাড দেখে দেখে বেরিয়ে আসলাম। পিকু বলছে পলাশ ভাই বলে ভালোবাসা দিচ্ছে। শম্পা বলছে অ্যাড চলছে, ঠিক আছে দুটো অ্যাড দেখলাম। কাকুলি বলছে আচ্ছা ঠিক আছে কাকুলি। শম্পা হাত তুলে নাচ্ছে, জিনিয়া হাত দেখাচ্ছে। আজকে জিনিয়াকে দেখলাম, ভালো লাগলো। পলাশ বোধহয় যাওনি না জিনিয়ার ওখানে? আমি গেছিলাম, জিনিয়া আজকে ফেস লাইভ করছিল। শম্পা হাত তুলছে, অলওয়েজ হবে পিডি ইমোজি দিচ্ছে, শম্পা হাত তুলছে। আমি তো সকাল থেকে যে নিজের লাইফ, সকাল 6:30টায় প্রথমে স্বাগতার কাছে যাই, 6:40 নাগাদ, তারপর থেকে নিজের লাইফ বেরিয়ে আবার 10টায় একজনের কাছে যাই, সারাদিন তো একজনের পর একজন যাই, অ্যাড দেখে আসি। আচ্ছা পিকু আসো, অ্যাড দেখে আসো। শম্পা ইমোজি দিচ্ছে আর কাকলিও এই ইমোজি দিচ্ছে। বাবা অনেকেই নাইট লাইফ করে, এর মধ্যে নাইট লাইফ শুরু করে দিয়েছে, বুঝেছো রুম্পা কত তাড়াতাড়ি। শম্পা বলছে অ্যাড শেষ। আচ্ছা ঠিক আছে শম্পা। পিকু বলছে অ্যাড, ঠিক আছে। শম্পা হাত তুলে নাচছে, হাত তুলছে।
অলওয়েজ এভরিবডি বলছে ফোনগুলো বুঝতে পারছে কাদের পাল্লায় পড়েছে। আরে বাবা সত্যি গো, একটানা এত সারাদিন তো ফোন তারপরে গরম হয়ে যায় গো। পিকু বলছে অপো, আচ্ছা আচ্ছা। অ্যাড শম্পা বলছে হাত তুলছে, বলছে আগে আগে নাইট করা ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ কিন্তু 8টা সাড়ে 8টা থেকে নাইটে বসা অসুবিধা কিন্তু। শম্পা হাত তুলছে। আমি করতাম রাত 11টায় শুরু করতাম। পলাশ বলছে বিকেলে ওই সময় অফিস থেকে বের হই। আচ্ছা। শম্পা বলছে এবার বেরিয়ে গেলাম। পিকু ভালোবাসা দিচ্ছে। ও তুমি জিনিয়ার লাইফের কথা বলছো না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সানি শম্পা বলছে জি জি জি। আর সারাদিন তো সারাদিন। আগে তো পারমিতা করতো না, এখন পারমিতাও করে, পারমিতাকেও আবার দিচ্ছি 1-1.5 ঘন্টা সারাদিন মোবাইলটা চলে গো। আর বেরিয়ে গেলাম, যাদের পুরোনো মোবাইল তাদের অবস্থা কাহিল। তো পিকু হাত তুলছে, হাই দিদি কেমন আছো? স্বাগতা বলছে হ্যাঁ স্বাগতা চলছে মোটামুটি গো, তুমি কেমন আছো বলো? আমার সকালে উঠে 6:40-এ টাইম তোমার কাছে যাওয়া। আজকে একটু দেরি হয়ে গেছিল আমার, 7টা নাগাদ গেছি, একটু দেরি হয়ে গেছিল। আচ্ছা পিকু তুমি কি লাইভ করো? লাইভ করো বোধহয় তুমি না গো? কখন করো একটু বলো তো, তাহলে আমিও তোমার লাইভে চলে যাব। আমি তো সকালে 6:40 আমার লাইভে আসার আগে রুমকির কাছ দিয়ে শেষ করি। সকাল থেকে সারাদিন একজনের পর একজন, তার মধ্যে একটা নাগাদ একটু অফ হই, তখন একটু ভিডিও তোলার আগে তুলি, ভিডিওটা এডিট করি। আগে স্বাগতার কাছে একটায় যেতাম, এখন আর যাই না, সকালে যাই বলে সুবিধা হয়। একটা সময় ভিডিওটা এডিট করি, ওই হচ্ছে কাজ। না পিকু ভালোবাসা দিচ্ছে। আচ্ছা গুড ইভিনিং তপন দা এসে গেছে, গুড ইভিনিং মিঠু। আমান বাদাম পিকু বলছে। পলাশ বলছে সেকেন্ড রাউন্ড শুরু। স্বাগতা বলছে বার আছে তাই বর আছে তাই করব। আগোচা মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে। হ্যাঁ গো মোবাইল তো হ্যাং হয়ে যাবে।
আজ নাইট করব 9টা তো 11টা। আচ্ছা, লাইক ডান আমার বাদাম। আচ্ছা, তপন দা এসে গেছে। গুড ইভিনিং মিঠুদি। হ্যাঁ, গুড ইভিনিং কাকিয়া, বলো তুমি কেমন আছো? পিকু ভালোবাসা জানাচ্ছে, তপন দাও ইমোজি দিচ্ছে। স্বাগতা বলছে অ্যাড দেখে আসি। হ্যাঁ স্বাগতা, অ্যাড দেখে আসো। তোমাদের মানে কাউকে আধ ঘন্টা এক ঘন্টা দেওয়াটা মানে এখন ভীষণ সমস্যার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার থেকে মনে হয় কি বাবা, যাদের মনি চ্যানেল তার অসুবিধা থাকে না। নেট পিকু বলছে, পিকু বলছে অ্যাশেস তোমার নেট ইস্যু। হ্যাঁ গো, নেট ভীষণ ডিস্টার্ব করছে আজকে। তখন হাত পিকু বলছে দিদি ভাই আজ আসছি গো। হ্যাঁ পিকু বলছি তুমি কখন লাইভ করো সেটা জিজ্ঞেস করছিলাম। অ্যাড আসে না গো তামান্না, তামান্না আসে না, কি করা বলো। তামান্না কালকে অনেক কষ্টে অ্যাড পেয়েছিল, আজকে আবার বলছে অ্যাড আসে না গো। জিনিয়া তো হাত তুলছে, লেখা ঠিক মতো টুকিটাকি হাত তুলছে। কিছু করার নেই, বুঝতে পারছি সমস্যা হচ্ছে, কি করবো বলো। রুম্পা বলছে অ্যাড, ঠিক আছে রুম্পা, লেখা আসছেই না বেশিরভাগ।